ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কৃতি শিক্ষার্থী নবীন আলেমদের সংবর্ধনা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকালে কেরানীগঞ্জের একটি রুফটপ রেস্টুরেন্টে এ অনুষ্ঠানের আয়োজন করেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের ঢাকা জেলা দক্ষিণ শাখা। শাখা সভাপতি মোহাম্মদ জামাল হোসেনের সভাপতিত্বে ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক সুলতান মাহমুদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের ঢাকা জেলা দক্ষিণের সভাপতি হাফেজ জয়নাল আবেদিন ও islami andolan bangladesh ঢাকা জেলা দক্ষিণের সেক্রেটারি হাফেজ মাওলানা জহিরুল ইসলাম। প্রধান অতিথির বক্তব্যে সুলতান মাহমুদ বলেন, সারা দেশে চলমান ধর্ষণ এবং ধর্ষকদের শাস্তি নিশ্চিতকরণে বিচার বিভাগের বিশেষ ট্রাইব্যুনাল গঠন এবং ৩০ দিনের মধ্যে ধর্ষকের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত ও বিচার কার্য সমাপ্তি করতে হবে।
আজকে ধর্ষণের যে মহামারী চলছে আপনারা দেখছেন, গতকাল আমরা একটা রিপোর্ট প্রকাশ করেছি, গত 7 মাসে, এই গত 7 মাসে 180 জনকে ধর্ষণ করা হয়েছে। এর মধ্যে প্রায় 47 জন শিশু।
অনুষ্ঠানে অন্যান্যদের মাঝে আরও উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণের সহসভাপতি শেখ মোহাম্মদ সায়েম, সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন সহ বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল বৃন্দ ও সাধারণ শিক্ষার্থীবৃন্দ।